নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিম ও ভেন্ডি দিয়ে এক সুন্দর রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। তাহলে দেখুন কি করি। প্রথমে ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি আর ডিমটা সরিয়ে রাখলাম। এবার রান্নাটা শুরু করি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। তেল গরম হলে তাতে এক চামচ গোটা জিরে আর কিছুটা রসুন কুচি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কালার ধরে এসেছে। এখন আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। তারপর কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভেন্ডিগুলো ভালো করে ভেজে নেব। এই রান্নাটা খুব সহজ, সকলেই করতে পারে, খুব তাড়াতাড়িও হয়ে যায়, খেতে কিন্তু অপূর্ব হয়ে থাকে। রাত্রে রুটির সাথে এটা খেতে গরম গরম খুব ভালোই লাগে। পরিমাণ মতো নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নেব। ভেন্ডিটা ঢাকা দেব না, তাহলে কালারটা খুব সুন্দর সবুজ থাকবে। নাড়তে নাড়তেই ভেন্ডিটা ভালো করে ভেজে নেব। ভেন্ডি ভাজা হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে এগুলো এক সাইডে কড়াই সরিয়ে দিলাম। দিয়ে একটা ডিম এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু মিশিয়ে দেব। ডিমটা নেড়ে চেড়ে ডিমের ভুর্জি করে নেব। খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে নেব।
এখন এটা ভেন্ডির সাথে মিশিয়ে নেব। ভাবছেন তো এতদিন কেন এটা রাঁধিনি? একবার রেঁধে দেখুন, সহজেই এটা রান্না হয়ে যায়। নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মেখে ভেজে নেব। তৈরি হয়ে গেল ডিম ও ভেন্ডির এই সবজি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও রেসিপিটা করে কমেন্টে কেমন হলো আমাকে জানাবেন।